হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামের একদম শেষ প্রান্তে। তো আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা নদী আছে, যেটা তুমি দেখতে পাচ্ছ। তো এটা আমি আজকে তোমাকে একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা নদী আছে। তো এই নদীটা দীর্ঘদিন কোনো কাজ করা হয়নি, তো অবশেষে নদীটা খনন কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছ। তো এই নদীটা একশো ফুট গভীর হবে, আর নদীটা ঠিক চওড়া অনেক হবে, একশো ফুটের মতন চওড়া, অনেক চওড়া হবে। আমি বলতে পারছি না, আসলে আমি জানি না। তো অনেক চওড়া হবে, অনেক গভীর হবে। তো তার জন্যে বড় বড় মেশিন নিয়ে আছে, তো সেখানে নদী খনন কাজ হচ্ছে। তো এই নদীটা আমাদের একদম বাড়ির ধারে। তো আমি জুম করে দেখাচ্ছি, দেখুন অনেক মাটি তুলেছে। তো নদীটা খুব সুন্দর করে খনন কাজ চলছে এখানে। নদীটা অনেক সুন্দর করে পরিপাটি করে তৈরি করা হবে, ঠিক আছে। এখানে দেখতে তো পাচ্ছ নদীর কাজ চলছে। এটা এর আগে এক বছর চলেছিল, তো তারপর কিছুদিন পরে বর্ষা হয়েছিল বলে নদীর কাজটা বন্ধ হয়ে গেছিলো, তো আবার চলছে। এটা তিন চার বছরের একটা প্রজেক্ট। তো তার ভিতরে নদীটা কেটে সম্পূর্ণ তৈরি করে পরিপূর্ণ করে দেবে, ঠিক আছে। তো এই কিছু কিছু কাজ হয়েছে এখনও, এই তার এই দৃষ্টান্ত তোমাকে আমি দেখাচ্ছি। তো এটা এই নদীতে আমরা একসঙ্গে গোসলও করেছি। সেই নদীটা আজকে কত পরিবর্তন হয়ে যাচ্ছে। নদীটা আগে অনেক ছোট ছিল, এখন নদীটা কেটে অনেক বড় করা হচ্ছে, যেমন গভীর তেমন চওড়া করা হচ্ছে। আগে নদীটা এত মানে বড় ছিল না, অনেক ছোট ছিল। সেই নদীটা এখন অনেক বড় করা হচ্ছে, আরও সুন্দর করে গুছিয়ে তোলা হচ্ছে। এখানে অনেক শ্যাওলা ছিল। তো এইখানে এই যে নদী আছে দেখতে পাচ্ছ, এখানে যে নদী আছে এই মাটিগুলো কেটে সব একদম সাইডে রাখা হয়েছে, অনেক উঁচু ঢিবি করে রাখা হয়েছে। তো এই উঁচু ঢিবি থেকে আবার অনেক মাটিগুলো কিন্তু অনেকে আবার বিক্রিও করে দিচ্ছে, আবার অনেকে তার নিজের উঠানে মাটি তুলে একটু হালকা উঁচু করে নিচ্ছে। তো এখানে দেখছো অনেকেই কিন্তু অনেক শ্রমিক কাজ করছে। তো এই নদীর মাটিগুলো অনেক কতটা তুলেছে, অনেক তুলে একদম বাড়ে বাড়ে অনেক উঁচু ঢিবি করে রেখেছে, অনেকটা পাহাড় পর্বতের মতন দেখা যাচ্ছে। তো এইভাবেই নদীর কাজ চলছে। তো আজকে অনেকদিন পর আমি ঢাকায় ছিলাম, তো ঢাকায় আমি কিছু ব্লগ করেছি, তোমরা দেখেছো। তো ঢাকা থেকে আসার পরে নদীর দিকে এসে একটা ব্লগ করলাম, যেটা তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো আমি আমার ভিডিওর একদম সর্বশেষ প্রান্তে চলে এসেছি। তো আমি কিছু ভিডিও করেছি, তো সেগুলো তোমাদের তুলে ধরলাম। আমার বাসায় বাড়ির পাশে যে নদী কাটা হয়েছে, এটা কেমন করে কাটছে কী কাটছে। আমি তো অনেকদিন ঢাকা ছিলাম, ঢাকা থেকে আসার পরে তো এটা ভিডিও করলাম, করে একটা ব্লগ তৈরি করলাম, করে তোমাদের মধ্যে দেখা শেয়ার করছি। তোমরা লাইক কমেন্ট করো, ঠিক আছে। তো এই ছিল আমার আজকের যে ব্লগ ভিডিও।
আমিও অনেকদিন পর ঢাকা থেকে এসেছি, তো ভিডিওটা করলাম, আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম যে আমার বাড়ির পাশে নদীটা আছে, সেই নদীটা এখন বর্তমানে কেমন আছে বা কেমন সেখানে কি হচ্ছে, নদীটা কাজ বাজ সব কিছু তোমাদের টোটালি দেখালাম। জাস্ট একটা ব্লগ ভিডিও বানানো হয়ে গেল, ঠিক আছে? তোমরা আমাকে এইভাবে সাপোর্ট দিও, পাশে থেকো, তাতে আমার অন্তর স্থল থেকে তোমাদেরকে জানাবো অনেক ধন্যবাদ। তো আমি হালকা জুম করেও দেখাচ্ছি, দেখো এখানে মানে এইগুলো আগে সব সমান ছিল, ঠিক আছে? এখানে অনেক মাটি কাটা হয়েছে, কাটা হয়ে কি একটা অবস্থা, ঠিক আছে? তো আজকের মতো গাইস এখানে সবাইকে ভালোবাসা, আল্লাহ হাফেজ।